নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুমিন বান্দা যখন একটা নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঙ্গে সঙ্গে পাঁচটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। মুমিন বান্দার এক একটি নেক আমলের বিনিময়ে পাঁচটি পুরস্কার। প্রথম পুরস্কার হচ্ছে রিয়া আনলিল ওয়াজহি। মুমিন বান্দা যখন নেক আমল করলো, প্রথম পুরস্কার আল্লাহ তার চেহারাটাকে সুন্দর করে দেন। সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, আপনি বলতে পারবেন আমাদের সমাজের এমন কিছু সুখী সম্পদশালী মানুষ রয়েছে, যেই মানুষগুলো টাকা পয়সাওয়ালা, সুখে আনন্দে জীবনযাপন করে, তাদের চেহারাও সুন্দর। পিয়ারে হাজিরিন, একজন বদকার, একজন বেআমলি, তাহার চেহারার সৌন্দর্যতা এক ধরনের। পক্ষান্তরে একজন মানুষ যখন নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করবার জন্য যখন সে ভালো কাজ করে, তার চেহারার সৌন্দর্যটা ভিন্ন ধরনের। বদকার যখন দুনিয়া থেকে বিদায় হওয়ার অবস্থা সৃষ্টি হয়, বদকার যখন মরজে মাউত মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায়, দুনিয়ার জীবনের বদকারের কারণে তার চেহারার আসল রূপ প্রকাশ পেয়ে যায়। কখনো এমন হয় বদকার দাফন করার আগে তাহার চেহারা বিকৃত হয়ে যায়। ঠিক না বেঠিক? তার চেহারার বাস্তব জীবনের চেহারার যেই সৌন্দর্য, সে সৌন্দর্য আর থাকে না। পক্ষান্তরে একজন নেককার মানুষ যখন তাহার মর্জে মাউত মুমূর্ষ অবস্থায় পৌঁছে যায়, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে নেক আমলের কারণে আল্লাহ তার চেহারাটা নুরানি বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এটা শুধু দুনিয়াতে নয়, পরকালে যখন মুসিবতের দিনে মাহশারে ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে যখন মানুষ বিচারের সম্মুখীন হবে, তখন নেককার মানুষগুলোর চেহারা কেমন হবে? কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাটাকে উজ্জ্বল বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।